ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে কংগ্রেসের জনসভায় রীতিমতো জনজোয়ার। গতকাল রাতে কংগ্রেসের জনসভা অনুষ্ঠিত হয় মুর্শিদাবাদের ইসলামপুরে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী আবু হেনার সমর্থনে জনসভায় উপস্থিত ছিলেন বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। সেখানে দেরিতে কর্মী সভা শুরু হলেও রীতিমতো জনজোয়ারে পরিণত হয় অধীর রঞ্জন চৌধুরীর জনসভা। কি বললেন তিনি, চলুন শুনে নি তার বক্তব্য। জিশান আলী মিয়ার রিপোর্ট, ntvwb।
তাদের মধ্যে আর দেখা সাক্ষাৎ 2:30, 3:30-এর সময় গেলাম ভগবান গোলায়। সেখানে যুব তৃণমূলের কর্মী, ছাত্র তৃণমূলের কর্মী 150 থেকে 200 যোগদান করল। এখানে আজকে 500 তৃণমূল থেকে যোগদানের ব্যবস্থা ছিল, মঞ্চ হয়েছিল, আমরা পারলাম না, অর্থাৎ তারা জয়েন করলো। এটা কি বোঝাচ্ছে দেখুন দাদা, আবার আপনি চাবিটা দিয়ে দিন। আমি বলতে চাইছি সেটা হলো এই যে গত ডিসেম্বর মাস থেকে আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, তৃণমূল পার্টির রক্তক্ষরণ শুরু হয়ে গেছে। প্রতিদিন মুর্শিদাবাদ জেলার কোনো না কোনো প্রান্ত থেকে তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদানের ঘটনা ঘটে চলেছে প্রত্যেক দিন। আপনারা খুব সহজভাবে একটা ব্যাখ্যা শুনুন। মনে করুন একটা মানুষের দেহ থেকে যদি রক্তক্ষরণ হতে থাকে, একটা সময় হয় যখন ডাক্তার বলে এই লোকটা রুগী হয়ে রক্ত অল্পতায় ভুগছে, একে নতুন করে রক্ত দেওয়ার ব্যবস্থা করো, না হলে অ্যানিমিক পেশেন্ট হয়ে যায়, অর্থাৎ রক্তহীনতায় ভোগে। কিন্তু পশ্চিমবঙ্গে তৃণমূলের ব্লাড ব্যাংকে তো ব্লাড পাওয়া যায় না, সব তো চোরা কারবারিদের জায়গা। তাই তৃণমূল দলের ব্লাড কোথা থেকে আসবে, নতুন রক্ত কোথায়, নতুন রক্তের সন্ধান নাই। তাই তৃণমূল পার্টি এখন একটা অ্যানিমিক পেশেন্ট, অর্থাৎ রক্ত অল্পতায় ভোগা একটা রুগী। আর 23 তারিখের মধ্যে তৃণমূল পার্টিকে এই বহরমপুর মেডিকেল কলেজের আইসিইউতে ভর্তি করাতে হবে, কোনো উপায় নেই। আপনি খুঁজে দেখুন তৃণমূলকে বাজারে, দিনের বেলায় তাদের একটা সভা করাতে গেলে প্রত্যেকের পকেটে নোট দিতে হয়, প্যাকেটের ব্যবস্থা করতে হয়, টেন্ডার পাবি বলতে হয়, ঘরের টাকা পাবি গ্যারেন্টি দিতে হয়, তবে একটা লোক আসে। সেখানে আইসিডিএস সেলফ হেল্প গ্রুপের কর্মীদেরকে ভয় দেখানো হয়, আমাদের সবাই না গেলে চাকরি খেয়ে নেবো, তবে একটা লোক আসে। আর আমাদের এখানে কি দিয়েছি আমরা?
একটা করে বিড়ি খাওয়ার পয়সাও দিই। কিন্তু এখানে কেন আসছেন? এইখানে ওদের সঙ্গে আমাদের ফারাক। ওদের অর্থ আছে, ওদের প্রশাসন আছে, ওদের সরকার আছে, আমাদের হিম্মত আছে, আমাদের ঐক্য আছে, আমাদের মানুষের দোয়া আশীর্বাদ আছে। এই দুটো শক্তির লড়াই আমরা মুর্শিদাবাদে লড়ব। ওরা এখন বলছে, কি বলছে? ওরা বলছে যতই যা করো সেই তো পঞ্চায়েত ভোটই হবে। একটাই ভরসা ওদের, একটাই ভরসা, লুটপাট করবো, পুলিশ আছে। হিন্দুরা যদি বিপদে পড়ে বলে ভগবান ভরসা, মুসলমান বিপদে পড়ে বলে এলাহি ভরসা, আমরা বলি জনগণ ভরসা, তৃণমূল বলছে পুলিশ ভরসা। তো সেই পুলিশ যাতে তোদের ভরসা দিতে না পারে তার ব্যবস্থা আমরা করেছি। এই দাদা যেমন মাইক চলছিল না, প্যাঁচ মেরে দিল, মাইক চলতে আরম্ভ করলো। আমরাও তেমনি ব্যবস্থা করেছি প্যাঁচের। সেই ব্যবস্থাটা কি? দিল্লিতে আমরা নির্বাচন কমিশনের সঙ্গে আলোচনা করে বুঝিয়ে তথ্য দিয়ে এমন ব্যবস্থা করেছি, এই মুর্শিদাবাদ জেলার কংগ্রেস কর্মীরা প্রত্যেকটা মানুষকে বলবেন যে নির্বাচনে আপনাদের অংশগ্রহণ করবার পূর্ণ অধিকার আছে, সেই অধিকার যাতে বাস্তবায়িত হয় তার জন্য সব ব্যবস্থা আমরা করেছি। ওদেরকে বলতে চাই, সন্ত্রাস করে সন্ত্রাস করে লুটেছিস ভোট, কেড়েছিস অধিকার, এবার লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদের মানুষ হিসাব নেবে তার। হিম্মত সঙ্গে বলে দিন মুর্শিদাবাদের মানুষকে যে কংগ্রেস বলেছে তৃণমূলের মস্তান, তাদের গুলি বারুদ পিস্তল, তাদের বাপ পুলিশ আর তাদের ঠাকুমা মমতা ব্যানার্জি, সবাই মিলে তোরা প্ল্যান কর মুর্শিদাবাদে পঞ্চায়েত ভোট করবার লোকসভাকে। যদি মুর্শিদাবাদে একটা বুথ তোরা দখল করে দেখাতে পারিস, একটা বুথ, সারা মুর্শিদাবাদে একটা বুথ যদি তৃণমূল দখল করে দেখাতে পারে তোদের বাপ পুলিশকে নিয়ে, আমি রাজনীতি করা ছেড়ে দেবো। একটু ভয় করবেন না। একটা কথা মানুষকে বলবেন বারবার, যেন অধিকার তারা বিনা লড়াইয়ে পরিত্যাগ না করে। গত পঞ্চায়েত ভোটে তারা করতে দেয়নি, লুট করে নিল ভোট। তৃণমূলের মস্তান নয়, পুলিশ ভোট লুট করলো। সামনে পুলিশ থেকে তৃণমূল পঞ্চায়েত লুট করে নিল। একটা মানুষের পরব, একটা পার্বণ, একটা উৎসবকে খতম করে দিল। মুর্শিদাবাদের মানুষ দেখলো মমতা ব্যানার্জির নেতৃত্বে এ মুর্শিদাবাদের নির্বাচনী প্রহসন।
তাই আমরা একবার ঠকেছি, তাই ন্যাড়া বেলতলায় একবারই যাই, বারবার যাই না। शाम सूरज को ढलना सिखाती है, शमा परवाने को जलना सिखाती है। गिरने से जरूर तकलीफ होते हैं, पर हर ठोकर इंसान को चलना सिखाती है। আমরা আজকে চলতে শিখেছি, ঠোক্কর খেয়েছি, চলতে শিখেছি। তাই সব রকমের ব্যবস্থা আছে। যে কোনো জায়গায় যে কোনো অভিযোগ একটা পুলিশকে জানান থানায়, একটা বিডিওকে জানান, একটা কংগ্রেসের পার্টি অফিসকে দিন, তারপরে কত ধান, কত ধানে কত চাল আমরা বুঝে নিব। মুর্শিদাবাদের মানুষকে বলতে চাই, নির্বাচনের অধিকার আপনার গণতান্ত্রিক অধিকার। সারা জীবন আমাদেরকে নির্বাচন কমিশন বাঁচাবে না, সারা জীবন আমাদেরকে কেন্দ্রীয় বাহিনী বাঁচাবে না। এবার যেটা পাবো উপরি পাওনা, কিন্তু আমাদের নিজের অধিকারও আমাদের প্রতিষ্ঠিত করতে হবে, সেই মানসিকতা রাখতে হবে। আমরা ভিখারি নই। আল্লাহ বলুন, ভগবান বলুন, মানুষকে সব ক্ষমতা দিয়েছে, বেঁচে থাকার, বিবেচনা করার শক্তি, সাহস, লড়াই, বুদ্ধি, সবকিছু ক্ষমতা দিয়েছে, সেটাও তো আমাদের ব্যবহার করতে হবে। এটা আমার অধিকার, নির্বাচনে ভোট দেওয়া এটা আমার অধিকার। আমি ভারতবর্ষের নাগরিকতা প্রমাণ হয় আমার ভোট দেওয়ার অধিকারের মাধ্যমে। আমি পরাধীন হতে পারবো না। আমাকে একবার পরাধীন ব্রিটিশ করেছিল, দ্বিতীয়বার পরাধীন মমতা ব্যানার্জি করছে, তৃতীয়বার আমরা পরাধীন হতে রাজি নই। বারবার ঘুঘুতে ধান খাবে না তৃণমূল, ও জিনিস ভুলে যাও। এই মুর্শিদাবাদ জেলায় তাই কংগ্রেস তিনটে আসনে জিতবে সেই লক্ষ্য নিয়ে এগোচ্ছে। তাই আমাদের স্লোগান, মুর্শিদাবাদে তীরে তিন, তৃণমূলকে কবর দিন। আপনারা জানেন আমাদের প্রার্থী আবু হেনা সাহেব, ডাক্তার সাহেবের ছেলে, আমাদের ওদের হারামি না, কিন্তু ভালো লোক, খুবই ভদ্রলোক, নির্ভেজাল ভদ্র, সৎ, তার নামে কোনো বদনাম নেই, কেউ তাকে অপমান অপবাদ দিতে পারবে না। ছবারের এমএলএ, মন্ত্রী, কোনদিন একটা কলঙ্কের দাগ নেই। পাবেন কোথায় এরকম প্রার্থী? উল্টো দিকে এরা, আরে ছি ছি ছি, কোথাকার চোর চোরটা ছ্যাঁচো সব চলে এসছে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে দাঁড়াতে। হ্যাঁ, এরা সব চাইনিজ বকরি। বেলডাঙ্গার হাটে বকরিদের সময় একটা জায়গায় দেখছি খুব ভিড়, কি ব্যাপার? না এখানে সস্তায় বকরি বিক্রি হচ্ছে। জিজ্ঞেস করলাম সস্তায় বকরি কি করে হয় বিক্রি? বলছে এগুলো চাইনিজ বকরি। চাইনিজ বকরির মানে খাবে দাবে লিবে দিয়ে পালাবে। কংগ্রেসের খেয়েছে, কংগ্রেসের নিয়েছে, কংগ্রেস সব দিয়েছে, তারপরে পালিয়েছে। তো সেই চাইনিজ বকরি নিবেন না তর তাজা নিষ্কলঙ্ক একটা ভালো খাসি নিবেন দেখে নিন।
যার ইমান আছে, যার অতীত আছে, যার বর্তমান আছে, যার ভবিষ্যৎ আছে, আবু হেনা তার নাম। নাম তার আবু হেনা, किसी को साथ नहीं कुछ लेना देना। সে ভদ্রলোক, ভালো মানুষ, মন্ত্রী হিসাবে তার যোগ্যতা দেখিয়েছে, কথা বলে কম, কাজ করে বেশি। আমরা সেই প্রার্থীকে আপনাদের কাছে এনে দিয়েছি। বিপুল ভোটে জিতিয়ে আপনারা প্রমাণ করে দিন, মরহুম আব্দুল সাত্তারের জেলা, মরহুম আজিজুর রহমানের জেলা, মরহুম নুরুল ইসলাম চৌধুরীর জেলা, স্বর্গীয় দুর্গাপদ সিংদের এই জেলায় কংগ্রেস যেখানে ছিল, ইনশাল্লাহ সেখানে আমরা পৌঁছে দিলাম। আগামী দিন মুর্শিদাবাদ জেলা শুধু কংগ্রেসের, আর কেউ থাকবে না। জয় হিন্দ, বন্দে মাতরম।